বোলিং করে মনি কি পারবে জান্নাতকে আউট করতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1113তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার ফাইনালি টসে জিতে জান্নাতকে ব্যাটিং করতে দেখা যাবে, আর অন্যদিকে মনিকে দেখা যাবে বোলিং করতে। তবে মনি যেহেতু ফার্স্ট বোলিং করা শুরু করবে, সেহেতু প্রথম বলগুলা হোয়াইট হতে থাকবে এবং জান্নাতকেও দেখা যাবে সে যেহেতু ভালো প্লেয়ার, সেহেতু মনির প্রত্যেকটা বলই 4 এবং 6 নিতে থাকবে। এবং এক পর্যায়ে এইসব দেখে নায়লাকে দেখা যাবে নায়লা একদম টেনশনের মধ্যে পড়ে যাবে। নায়লা মনে মনে ভাববে এবার হয়তো নিশ্চয়ই মনি তাদের দলটি হারিয়ে দেবে আর অন্যদিকে জান্নাত জিতে যাবে। এবং শেষ পর্যায়ে মনিকে দেখা যাবে সে আর জান্নাতকে 4-6 দিতে পারবে না, কারণ প্রথম দিকে মনি 4-6 দিয়েছিল। তার কারণ হচ্ছে মনি যেহেতু অনেকদিন ক্রিকেট থেকে বাইরে ছিল, সেহেতু তার প্র্যাকটিস না থাকার কারণে এটা স্বাভাবিক হয়েছে। এবং লাস্ট পর্যায়ে মনিকে দেখা যাবে মনি একটাও 4-6 জান্নাতকে আর দিবে না এবং এক পর্যায়ে জান্নাতকে আউট করে ফেলবে মনি। আর এটি দেখে মাঠের যে লোকেরা রয়েছে সবাই মনিকে বাহবা দিতে থাকবে। আর অন্যদিকে দিলারা এবং আয়নকে দেখা যাবে তারা দুজন মিলে যখন আলমারি থেকে বাড়ির দলিলটি আনতে যাবে, ঠিক তখনই আলমারির মধ্যে কোনো দলিল দেখতে পারবে না। আর এটি দেখে দিলারা খুব ভালো করে বুঝতে পারবে যে এখান থেকে দলিল একমাত্র সীতারাই সরাতে পারে। আর এটি বুঝতে পেরে দিলারাকে দেখা যাবে সে সীতারাকে ডাকতে থাকবে এবং সীতারা যখন দিলারার রুমে আসবে তখন দিলারা বলবে, তুই সত্যি করে বল তুই দলিল কোথায় রেখেছিস? আর এই কথা শুনে সীতারা বলবে, এসব তুমি কি বলছো, আমি দলিল কোথায় বা রাখবো, আমি তো কোনো দলিলই নেইনি। আর এই কথা শুনে দিলারাকে দেখা যাবে সে সীতারাকে অনেক আজে বাজে কথা বলতে থাকবে। তখন আয়ন বলবে, আচ্ছা ওনাকে এরকম আজে বাজে কথা তুমি কেন বলছো, উনি তো দলিল নাও নিতে পারে। আর এই কথা শুনে দিলারা বলবে, দাদু ভাই তুমি চুপ থাকো, আমি খুব ভালো করেই বুঝি যে দলিল কে নিতে পারে, দলিলটি ওই নিশ্চয়ই নিয়েছে, কারণ দলিল নেবার আগে ওকে দেখা গিয়েছে ও ফোনে প্রায় ওর ছেলের সাথে কথা বলেছে। আসলে ওদের প্ল্যান হচ্ছে বাড়ির দলিলটি নিয়ে ও এবং ওর ছেলে বাড়িটি বিক্রি করে ওরা দেশের বাইরে চলে যাবে। আর এইসব কথা শুনে আয়নকেও কোনো কথা বলতে দেখা যাবে না। এবং এক পর্যায়ে দিলারকে দেখা যাবে দিলার থ্রেট এবং দিলার ভয়ে এবার সীতারা তার দলিলটি বের করে দিতে বাধ্য হবে এবং দিলার বলবে, তোকে যেন আর আমি এই বাড়িতে না দেখি। এটি বলার পর ওখান থেকে চলে যাবে দিলারা। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।